bpl ক্রিকেটের শুরুটা ভালো হয়েছিল ঢাকা ডায়নামাইটসের, তবে ছন্দ হারিয়ে ফেললেও শেষ পর্যন্ত সেরা চারে জায়গা করে নেয় দলটি। সেখানে এলিমিনেটর পর্বে চিটাগং ভাইকিংসকে ছয় উইকেটে সহজে হারিয়ে কোয়ালিফায়ার পর্বে এখন সাকিব আল হাসানরা। ম্যাচ শেষে সোমবার চারই ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে ঢাকা ডায়নামাইটসের পেসার রুবেল হোসেন জানিয়েছেন, চিটাগং ভাইকিংসের ইনিংসের মাঝের ওভারেই ম্যাচের মোড় নিজেদের দিকে ঘুরিয়ে নিয়েছেন তারা। রুবেল বলেন, আমার মনে হয় সাকিব ভাই, সুনীল নারিন ভালো বল করেছে, ওখানেই ম্যাচের চিত্রটা পাল্টে গেছে। এখন কোয়ালিফায়ার ম্যাচে যে ধরনের দলই আসুক না কেন কোনো সমস্যা নেই, ভালো ক্রিকেট খেলতে হবে এবং ভালো ক্রিকেট খেলেই আমরা জিততে চাই। অন্যদিকে চিটাগং ভাইকিংসের অধিনায়ক মুশফিকুর রহিম জানিয়েছেন, বিদেশিদের কাছ থেকে প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স না পাওয়ায় সাফল্য পায়নি, তবে এই দল নিয়ে সেরা চারে খেলতে পেরেছি, এটাই অনেক বড় পাওয়া। তবে আজকের ম্যাচ বাদ দিলে পুরো টুর্নামেন্টেই ভালো খেলেছি আমরা। পুরো bpl টুর্নামেন্ট নিয়ে মুশফিক জানান, বিগত টুর্নামেন্টের চেয়ে এবারের bpl টুর্নামেন্ট অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে। bpl এভাবে চলতে থাকলে এটা আমাদের দেশের ক্রিকেটেরই উন্নতি করবে। bpl থেকে নতুন নতুন ক্রিকেটারের উদ্ভাবন হবে এমনটাও প্রত্যাশা করছেন মুশফিকুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।